হ্যালো বন্ধুরা, আমরা সবাই আবার একটা ভিডিও নিয়ে আসলাম। তো কাইসা পার্ট 2 আমরা দিতেছি এখন। যদি লাইক শেয়ার করো তাহলে লাইক শেয়ার, এখানে সাবস্ক্রাইবের বাটনটা আছে, এখানে কমেন্টের বাটনটা আছে, ক্লিক করে দাও। ওহ, এত কাইসা আঙ্কেল, কাইসা আঙ্কেলের জ্বালায় তো হচ্ছে পড়েই গেলাম। এত কাইসা আঙ্কেল, গান গান গান, শুধু কাইসা আঙ্কেলের গান। আমরা কাইসা, আমরা কাইসা। একটা আমি গান গাইতে চাই তোমাদের সাথে। ও মানে তুই যদি চিনতি আমায় পরাণের পাখি, তোর লিখে দিতাম আমার দুটি আঁখি। ভালো যদি বাসতি আমায়, দেখতিস কি আদরে রাখি। ভালো যদি বাসতি আমায়, দেখতিস কি আদরে রাখি। কাশারে নিয়ে যাবো, কাশারে নিয়ে যাবো, কত গান যে কাশারে নিয়ে যাবো। এ হে হে, কাশারে নিয়ে যাবো রে। বন্ধুরা, কাশারে নিয়ে যাবো রে, চুরি করুম রে। টাটা বন্ধুরা, আসসালামু আলাইকুম।
জোরে কথা বলো।
তোমাদের সাথে একটা হচ্ছে ভিডিও করলাম। টাটা বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই পর্যন্ত। ভিডিওটা মজা লাগলে লাইক শেয়ার করিও, আর লাইকও করিও, সাবস্ক্রাইবও করিও। তোমরা অবশ্যই ভালো থাকিও, আশা করি ভালো থাকিও। আমি একটা গান গাইতে চাই। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। একটা গান গাইতে চাই তো না, ও পাখি তুমি উইরা ওরা আসো, ওরা ওরা আসা তবে আমার কাছে আসো। তো না ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার কাছে বসো। কাশা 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 ডায়লগ নিয়ে শুধু ভরে গেল। কাশা কাশা কাশার ভিডিও, কাশার ভিডিও, শুধু শুধু বোরিং লাগতেছে এখন। কাশার ভিডিও, কাশার ডায়লগ নিয়ে শুধু কাশা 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 কাশা, কাশার গান নিয়ে শুধু গান নিয়ে মাথা একদম ঢিলু হয়ে গেল।